শুক্রবার পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যার বিচার ও ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলকে বিচারের আওতায় আনা এবং বিচারকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার দাবিতে islami andolon বাংলাদেশ খুলনা মহানগর বিক্ষোভ মিছিল বের করে। শুক্রবার বিকাল ৪টায় খুলনা নিউ মার্কেট বাইতুন নূর চত্বরে জুলাই সনদের ভিত্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গণসমাবেশে দলের মহানগর সভাপতি মুফতি আমানুল্লাহ সভাপতিত্ব করেন। নগর সেক্রেটারি মুফতি ইমরান হোসেন সমাবেশ পরিচালনা করেন। সমাবেশে সভাপতির বক্তব্যে খুলনা মহানগর সভাপতি মুফতি আমানুল্লাহ বলেন, যে অশুভ রাজনীতির কারণে হাজার হাজার ছাত্র জনতার জীবন দিতে হল, সেই পুরনো রাজনীতি যাতে আর কোনোদিন ফেরত না আসে তা নিশ্চিত করতে হবে। সব রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচন চাইলেও বিএনপির বিরোধিতা আমাদের ভাবিয়ে তুলছে। স্পষ্ট ভাষায় ঘোষণা জানিয়ে দিতে চাই, পিআর পদ্ধতিতেই আগামী নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা ক্ষমতায় যাননি, আপনাদেরকে ক্ষমতায় পাঠানো হয়েছে। দেশের ১৮ কোটি মানুষ আপনাদের পাশে থাকলেও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আপনারা বারবার ব্যর্থতার প্রমাণ দিয়েছেন। কঠোর হস্তে চাঁদাবাজ দমন করুন। লেভেল প্লেয়িং ফিল্ড ও প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন দেশের জনগণ বরদাস্ত করবে না। সমাবেশ শেষে নগরীতে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.